আসসালামু আলাইকুম। এক ভাই আমাকে কমেন্টস করেছেন যে ভাই, মার্কেট ক্লিনার আসলে কেমন হবে? ভাই, ক্লিনার কোম্পানি একই রকম, সেটা মার্কেট ক্লিনার হতে পারে, হসপিটাল ক্লিনার হতে পারে, বা মনে করেন যে বিভিন্ন কোর্ট কাছারি ক্লিনার হতে পারে। ক্লিনার কোম্পানির 8 ঘন্টা ডিউটি, 75 টাকা বেতন, খাওয়া আপনার নিজের, থাকা দেয় কোম্পানি, আকামা লাগায় দেয় কোম্পানি। এখন মার্কেটের ক্ষেত্রে ক্লিন করতে গেলে হয়তো দু এক পয়সা ফায়দা পাবেন, আবার যদি আপনার কপাল ভালো হয় হসপিটালে ডিউটি করলেও দু এক পয়সা ফায়দা পাবেন। কিন্তু ক্লিনার কোম্পানির কাজ একই রকম, ক্লিন করা, ওই বিরাস মুভ এনে ডলাডলি করা, পরিষ্কার করা, এটাই সব জায়গার কাজই একরকম ভাই। এখন আপনি মার্কেট ক্লিনারে আসবেন না হসপিটাল ক্লিনারে আসবেন, সেটা আপনার ব্যাপার। আর আমি বলবো যে কোম্পানি ভালো দেখে আসবেন, যে কোম্পানিতে আসেন কোম্পানি ভালো দেখে আসবেন। ধন্যবাদ সবাইকে।